এই আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। খুব সুন্দর একটা জায়গায় বসি পুরা রোদ। তারপর আজকে আমরা দেখতাছেন ইন্ট্রোটা দিয়ে দেই ভাই, মজা হইব, বুঝেন না কেন?
হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন ভাই,
হ্যাঁ ইন্ট্রো। হ্যাঁ what's up guys, welcome to my new blog. मेरा नाम है शाहजमाल बादशाह और आप लोग देख रहे हैं Shahjamal's Vlogs। কিন্তু আজকে দেখতাছেন ইনফরমেশন ভয়েস, না ইনফরমেশন ভয়েস আজকে আমারে দেখতাছেন।
ইনফরমেশন ভাই।
তো ভাই আপনার কি কোশ্চেন আছে শুরু করেন।
তো ভাই আপনি এই লাইনে কতদিন ধরে আসা,
এই লাইনে মানে কোন লাইনে ভাই?
এই যে ইউটিউব জগতে, ফেসবুক জগতে?
ও আচ্ছা, এই জগতে আসা তার মানে মনটা বহুত খুশি ভাই, বহুত এক্সাইটেড ভাই, বুঝেন না এই কথাটা।
আপনি খালি নেগেটিভ ভাবেন ভাবেন কে? এত খুশি, এত খুশি।
এত খুশি মানে পাহাড়ের টিকিতে বই রয়েছি ভাই, বুঝেন না কেন?
তো আমার প্রথম কথা হলো ভাই, এক নম্বর প্রশ্ন হলো আপনি ইউটিউব ইউটিউব ফেসবুক জগতে কতদিন ধরে আসা?
আপনার মোটামুটি পাঁচ ছয় বছর হইলো আপনার এই আমি ছয় বছর ধরে কাজ করতেছি ইউটিউবে, কিন্তু ফেসবুকে কাজ করি আপনার দুই বছর ধরে, আর আপনার সাকসেস পাইছি আপনার এক বছর ধরে পাওয়া যায়।
হ্যাঁ
আর প্রিয় ভালোবাসার মানুষে অনেক ভালোবাসা পাইছি, তো প্রায় চলতেছে আর কি, আলহামদুলিল্লাহ। সবাই লাখ লাখ শুক্রিয়া আর কি।
তো ভাই আমি খালি বহুত ভিডিওর মধ্যে দেখি যে আপনি খালি হেড মাথায় থাকেন, কারণ কি ভাই? আপনি কি ভাই মাথায় আপনার চুল টুল নাই নাকি?
এই আপনার মতো কোশ্চেন বা মনে বহুতে ভাবে যে সত্যিকার এইবার চুল নাই নাকি, বহুত এইভাবে ভাবে, কিন্তু অ্যাকচুয়ালি সত্যি কথা আমি হেডটা আগে থেকে পড়তাম, হ্যাঁ ইউজ করতাম, তো মানে কেটিএম বাইক আসলে একটু লেভেল মারতাম ভাই, কথাটা বুঝেন নাই?
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ কেটিএম বাইক।
ওই সময় মানে হেডটা ইউজ করতাম, কিন্তু হেডটা সোজা ফেলে থাকতো তো।
হ্যাঁ
কিন্তু যখন ভিডিওতে একটা ভিডিও ভাইরাল হইলো ভাই হেড নিয়ে, বুঝছেন,
হ্যাঁ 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 হ্যাঁ
হেড নিয়ে যখন ভিডিওটা ভাইরাল হইলো, তো আর ভিডিও পাস ফেলে দেওয়ার আরেকটা কারণ আছে, তার মানে মুখটা ঘোলা হয় ভাই, এক নম্বর কথা, মানে সামনে থাকলে মুখটা ঘোলা হয়, কালা হয়, এই জন্য পাশে দিয়ে ভিডিও করি।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু যখন একটা ভিডিও মানে দুই লাখ এক মিলিয়ন গেল আমার লাল হেড একটা নীল কুট আসাল যার দিনে ভিডিও করছিলাম, তখন থেকে আপনি নীল কুট আর হেডটা দিয়ে মোটামুটি আট দশটা ভিডিও করছি। কিন্তু গরমের দিনে তো ভাই কুট গাই দেওয়া যায় না, কথাটা বোঝেন না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো হেডটা মানে আজ পর্যন্ত চালিয়ে রাখছি, এই জন্য মানে হ্যাঁ শাহজামাল ব্লগস করলে যদি নব্বই জনে চিনে, শাহজামাল এই লাল হেড মাথায় দিয়ে ভিডিও করে ছাড়া এই কথা যদি কয় তাহলে একশো দশ জনে চিনে আমার।
তাই নাকি?
হ্যাঁ
তা আমি কিন্তু মানুষের মুখে মুখে শুনি যে শাহজামালের মাথায় চুল নাই, কথাটা কি হাসায় না?
এখন ধরেন একটা যখন ঘটনা একটা ঘটবো, ওই ঘটনার উপরে ভিত্তি করে নানান জনে নানান কথাই কব।
হ্যাঁ
এখন কে জনে কয় যে না ও এমনি নেই, আবার কয় ওর মধ্যে চুল নাই দিকে বান নেই, আবার কয় আবার চুল না দেখা যায় আবার আসেনি। ধরো দশ জনের মুখে দশ কথা, এটা তো কবই বেশি না।
হ্যাঁ এই যে দেয়া তো গেতেছে, দেয়া তো গেতেছে যে মাথায় চুল আছে।
আপনাকে বাগবর বাজারে ধরেন একটা চুরিকাণ্ড ঘটুক, হ্যাঁ তার বাদে দেখবেন দশ জনে দশটা কমেন্ট দিব, না জানে তার মানে না জানা কথা তো বুঝেনি, মন চুক্তি করবো তার মানে ওটা কই গিয়া কবই তো।
হ্যাঁ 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 তো ভাই আপনার হেডটা কি আমি খুলে দেখার না?
আপনি খুলে দেখা হারবেন, একটু দোয়া রাখেন, আর প্রিয় ভালোবাসার মানুষের কাছে একটু দোয়া। ওয়ান মিলিয়ন হওয়ার লগে লগে চুল আছে চাই না আছে, চাই চান্দি বাইরে সোলার বাইরে গেছে, তাও হেড খুলে দিয়ে ভিডিও করুন।
হ্যাঁ তো প্রিয় দর্শক, তো আপনারা কিন্তু শাহজামাল ভাইয়ের হেড খোলার রহস্য কিন্তু আপনারা শুনতে পারলেন। তো তারপরে ভাই আপনি বিয়ে শাদী করছেন?
হ্যাঁ ভাই বিয়ে করছি, হ্যাঁ একটা ছেলে, আল্লাহর রহমতে একটা ছেলে আছে।
আপনার ছেলে মেয়ে কজন? ও একটা ছেলে না? তো আপনার ফেসবুক থেকে সব থেকে হাইয়েস্ট ইনকাম থাকা মাস আপনি অ্যাকচুয়ালি কত টাকা ইনকাম করছেন এক মাসে?
অ্যাকচুয়ালি মানে পেমেন্ট তো ধরেন আসে মোটামুটি ভালোই। ধরেন এই ডাইরেক্ট না বইলে আমি আপনার একটা আন্দাজ দিই, ধরেন এই যে মানুষে ধরেন এই যে আইফোন কিনে না, হ্যাঁ
আইফোন, আইফোন কোনটা? আইফোন তো মেলা রকমের আইফোন আছে।
আচ্ছা ওই রকম করে যদি কই, ধরেন একদম লেটেস্ট আইফোন আছে না, একদম ফিফটিন pro max ধরেন, ওই কিনা ধরেন ফিফটিন প্রো ম্যাক্স তো নেওয়া যাইব না মনে হয়, তো কিছুটা শর্ট থাকে আর কি ফিফটিন প্রো ম্যাক্স নিবার গেলে।
হ্যাঁ, fifteen pro max, fourteen pro max পাঁচশো পাঁচশো বারো জিবি যেটা একশো আড়াই।
হ্যাঁ ওইটা ধরেন আহে, না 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 একশো আঠাইশ, একশো আঠাইশ।
তো প্রিয় দর্শক আপনারা কিন্তু দিশা পেলেন ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি কিন্তু অ্যাকচুয়ালি মানে কত টাকা ফ্লিপকার্টে সার্চ দেন ইয়ানি আপনারা পাইবেন কত টাকা মান্থলি কামায় তার মানে। তো ভাই অ্যান্সারটা আমি পেলাম। তো এর পরবর্তীতে আপনার মানে কি আর স্বপ্ন কি আছে আপনার অ্যাকচুয়ালি?
ভবিষ্যতে অ্যাকচুয়ালি প্রিয় ভালোবাসার মানুষের দোয়ায় আমি দেশের লেগে ভালো কিছু করতে চাই। আমার একটাই স্বপ্ন, আমাকে আসামে যে কয়টা ডিস্ট্রিক্ট আছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা একটা আল্লাহর পবিত্র ঘর বানিবার চাই, একটা এতিমখানা বানিবার চাই, গরিবের পাশে থাকবার চাই ভাই, ধরেন ভালো ভালো কাজ করতে চাই একটা কথাই।
হুম হুম
আর নতুন করে আমি আরো একটা মানুষের জন্য ভালো একটা কাজ শুরু করছি, যেটা হইলো আপনার এই ধরেন ফেসবুকের দিকে যে অনেক টাকা আছে বহুত মানুষে জানে না, আর ফেসবুকে কাজ করতে গেলে যে বহুত শিক্ষাগত অর্জন লাগবে তাও না, যার ভিতরে যা ট্যালেন্ট আছে, ধরো আপনি খেতে খোলার কাজ করেন সেটা আপনি ভিডিও করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য আমি একটা অফিস খুলছি যেখানে আমি কাজ শিখাই, কিছু ফিস নেই, ফিস নেই, আমি কিছু কাজ শিখাই। তো যারা কাজ শিখতে চান কমেন্টে জানাইন বা নম্বরটাও থাকবো একটু জানাইবেন আর কি।